নমস্কার, আপনাদের বেঙ্গল ফ্যাক্টসে স্বাগত। কয়েকদিন আগেই পেরিয়ে গিয়েছে রাজ্য বাজেট, এবং রাজ্য বাজেটে কি প্রভাব পড়লো, কি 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 সুবিধা হলো, কি কি অসুবিধা হলো এবং কি কি বরাদ্দ রইলো, সব নিয়ে আজকের আমাদের চুলচেরা বিশ্লেষণ। আমাদের সাথে রয়েছেন আব্দুল জামান নাসের, অ্যাসোসিয়েট প্রফেসর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের। আহ স্বাগত জানাই আপনাকে।
নমস্কার।
হ্যাঁ, তো আপনার কাছে একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে আজকে এটা শুরু করি। আহ এবার বাজেটে একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে যেটা উত্তরবঙ্গ উন্নয়ন বা MSME sector বা আপনার যে পর্যটন সেক্টর, সেখানে যা বরাদ্দ রয়েছে বাজেটের, তার থেকে বেশি দেওয়া হয়েছে সংখ্যালঘুদের উন্নয়নের জন্য। অ্যাকচুয়ালি এটা কি আহ ভোটের রাজনীতি, মানে ভোট তোষণের রাজনীতি, নাকি আদৌ উন্নয়ন দিকটা চিন্তা করি এটা করা হয়েছে?
বিষয়টা হচ্ছে যে রাজ্য বা কেন্দ্র যেই বাজেটই হোক, সেই বাজেট তো হচ্ছে আগামী বছরের আয় ব্যয়ের খসড়া, এবং আয় ব্যয়ের খসড়াটা তো পূর্ববর্তী বছরের বাজেট, এই বছরের বাজেটে ভবিষ্যৎ কি পরিকল্পনা। আপনারা সকলেই জানেন যে দু হাজার ছয় সালের পর সাচার কমিটির রিপোর্টে আমাদের রাজ্যে এবং দেশে সংখ্যালঘু, বিশেষ করে সংখ্যালঘু বলতে তো শুধু মুসলিম নয়, সংখ্যালঘু মুসলিমদের উপরই বেশি জোর দেওয়া হয়। সেখানে দেখা গেছিল যে তাদের আর্থসামাজিক অবস্থা খুবই খারাপের দিকে, সরকারি চাকরি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত পরিকাঠামো যেগুলো হচ্ছে মানব উন্নয়নের সূচকে, তখন তাদের একটা উন্নয়নের কথা বলা হয়েছিল। সেই উন্নয়নের ধারাবাহিকতা রেখে গত বামফ্রন্ট সরকার তারা এই সংখ্যালঘু উন্নয়নে বরাদ্দের কাজ শুরু করেছেন, এবং আপনারা জানেন কেন্দ্র সরকারও সংখ্যালঘু উন্নয়ন দপ্তর আছে, কিন্তু একটা জায়গায় সরলীকরণ করা হচ্ছে। যে সরলীকরণটা আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে এই বাজেটে এবছর আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখব যে যে যেটা আমার কাছে যে তথ্যটা আছে সেই তথ্যটা হচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশ রাজ্য বাজেটে সংখ্যালঘু উন্নয়ন খাতে বরাদ্দ করা হয়েছে পাঁচ হাজার ছশো দুই দশমিক দুই নয় কোটি টাকা।
দুই কোটি টাকা, হ্যাঁ।
এর আগের বারে ছিল পাঁচ হাজার পাঁচশো তিরিশ দশমিক ছয় পাঁচ কোটি টাকা। আমরা যদি ধারাবাহিক একটা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে যে এবারে যে বাজেটে তিন দশমিক আট নয় লক্ষ কোটি টাকার একটা বাজেট পেশ করা হয়েছে। এবং এবারে বাজেটে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য দিক আমার চোখে পড়েছে, এবছর সরকার, রাজ্য সরকারের পক্ষ থেকে গত বাজেটে যদি তুলনা করি গত অর্থবর্ষে, সেখানে তার সেই বাজেটে ভাতা বৃদ্ধি বা বিভিন্ন যে প্রকল্পগুলোকে আরো সচল করার গুরুত্ব দেওয়া হয়েছিল। এবছর বাজেটে যেটা গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার পরিকাঠামোগত উন্নয়ন ক্ষেত্রে বরাদ্দ।
আচ্ছা,
যেখানে আপনারা বলতে চাইছেন যে সংখ্যালঘু উন্নয়নে বরাদ্দ, সেটা হয়তো দু হাজার এগারো সালে এই সরকার ক্ষমতায় আসার পর দু হাজার পঁচিশে চারশো বাহাত্তর কোটি টাকা থেকে বেড়ে আজকে পাঁচ হাজার ছশো দুই দশমিক দুই নয়, এগারো দশমিক সাত আট গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু সংখ্যালঘু উন্নয়নের বরাদ্দ, অন্যান্য যে বরাদ্দগুলো আছে সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে, আমি আপনাদেরকে পরিষ্কার, অন্যান্য ক্ষেত্রে সেই বরাদ্দগুলো যুক্ত হয়ে যাচ্ছে। যেমন ধরুন জৈন, বৌদ্ধ, খ্রিস্টান এই সম্প্রদায় সমস্ত মিলিয়ে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়। এখানে পার্টিকুলার নির্দিষ্টভাবে দু হাজার পঁচিশ ছাব্বিশে জৈন সম্প্রদায়ের ছাত্রছাত্রীর বৃত্তির জন্য দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। আমি একদম নির্দিষ্টভাবে আমি তুলে যেটা ভাগগুলো দেখছি, এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন, যেটা নিয়োগের ব্যাপার আছে, এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হয় রাজ্য সরকার পরিচালিত শিক্ষা ব্যবস্থার মধ্যে, সেখানে সমস্ত ধর্মের মানুষরাই একটা মুক্ত পরীক্ষা পদ্ধতিতে নিয়োগ হয়।
ব্যাপার আছে।
অর্থাৎ সংখ্যালঘু উন্নয়ন মানে শুধু একমাত্র অনেকে মুসলিম বলে যে সরলীকরণ করা হচ্ছে সেটা সঠিক নয়, কারণ সংখ্যালঘু উন্নয়নের যে দায়টা সেটা সাচার কমিটির রিপোর্ট থেকে ধারাবাহিকভাবে বামপন্থ সরকার আমল থেকেই চলে আসছে।
ঠিক এটা তাহলে আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে আদৌ কি উন্নয়ন চাওয়া হচ্ছে নাকি রাজনৈতিক তোষণ? বারবার একটা অভিযোগ, বারবার একটা অভিযোগ ওঠে, মানে এই সরকারের ক্ষেত্রে
না, আমি আমি এটা তা মনে করি না। এটা সামগ্রিক, দেখুন আমাদের সংসদীয় গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার মধ্যে সমস্ত রাজনৈতিক দল তারা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে ক্ষমতা দখল করে এবং ক্ষমতা দখলের ক্ষেত্রে তাদের নির্বাচনী বিশ্লেষণ, রাজনৈতিক গণিত থাকে। পশ্চিমবাংলায় অবশ্যই একটা উল্লেখযোগ্য প্রায় এখন অলিখিতভাবে তিরিশ শতাংশের মতো একটা মুসলিম ভোট, সংখ্যালঘু অন্যান্য ভোটও আছে, কিন্তু মুসলিম ভোটটা এখানে খুব গুরুত্বপূর্ণ একটা নির্ণায়ক ভূমিকা পালন করে। আবার তার সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ নির্ণায়ক ভূমিকা পালন করে, সেটা হচ্ছে গ্রামাঞ্চলের ভোট। প্রায় একশো সত্তর থেকে একশো আশিটা বিধানসভা নির্বাচন ক্ষেত্র তারা গ্রাম ভিত্তিক ঠিক করে, গ্রাম অধ্যুষিত। সুতরাং এবছর সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এবছর যে পূর্ণাঙ্গ বাজেটটা রচিত হলো, সেখানে কিন্তু এটাই পূর্ণাঙ্গ বাজেট এই সরকারের এই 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 পর্যায়ে।
লাস্ট ইয়েতে, হ্যাঁ, পর্যায়ে, হ্যাঁ।
সুতরাং এখানে কিছু নির্বাচনী ক্ষেত্র বা নির্বাচনী ভাবনা বা সমস্ত রাজনৈতিক দলের, আমরা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসেবে মনে করি যে রাষ্ট্র সমস্ত রাজনৈতিক দলের মূল লক্ষ্যটাই হচ্ছে যে মানুষকে তার তার মতাদর্শের অনুকূলে এনে, তার চিন্তাভাবনার অনুকূলে এনে ক্ষমতা দখল করা এবং ক্ষমতাকে ধরে রাখা। সেই প্রক্রিয়াগুলো থাকবে, কিন্তু এটা যে কার্যত সংখ্যালঘু দিকে তাকিয়ে হচ্ছে, এই জায়গাটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত নই। এই কারণে সংখ্যালঘু সার্বিক উন্নয়নের সঙ্গে সংখ্যালঘু উন্নয়নকে আলাদাভাবে দেখিয়ে এটাকে সরলীকরণ করা হচ্ছে। কন্যাশ্রী ধরুন, সাইকেল দেওয়া, সবুজ সাথী, এখানেও সংখ্যালঘুরাও এর সঙ্গে যুক্ত হচ্ছে। তার সঙ্গে একটা উল্লেখযোগ্য কথা হচ্ছে যে সংখ্যা, তার সঙ্গে হচ্ছে যে ঐক্যশ্রী, ঐক্যশ্রীর মাধ্যমে একটা ধরুন কিছু সংখ্যালঘু ছেলেমেয়েরা বৃত্তি পাচ্ছে। এবং সার্বিকভাবে সংখ্যালঘু সমাজে আমি যেটা বলি, একটা তথ্য আপনাদের দিচ্ছি, দু হাজার এই যে ডাব্লিউবিসিএস এ ডাব্লিউবিসিএস এ দু হাজার এগারো বারোতে যখন আমাদের ওবিসি সংরক্ষণ পিছিয়ে পড়া শ্রেণী সংরক্ষণ ছিল না, তখন চৌত্রিশ জন মাত্র তার আগে পর্যন্ত পেয়েছিল। গত তেরো চোদ্দ বছরে ওবিসি সংরক্ষণের পর প্রায় চৌত্রিশ শতাংশ সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম ছেলে মেয়েরা, তারা আমাদের সিভিল সার্ভিসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে মানে একদম যোগ্যতার সঙ্গে তারা চাকরিতে নিয়োগ হয়েছে। এগুলো কিছু কিছু ক্ষেত্রে আর্থসামাজিক এবং একটা সামাজিক সচলতার দিকটা তৈরি হয়েছে। একটা শ্রেণী পিছিয়ে পড়েছে, তাকে মূল সমাজে টেনে আনার জন্য সাংবিধানিক ভাবেও কোথাও কোথাও এইগুলো, বিশেষ করে তফসিলি জাতি উপজাতিদের যে সংরক্ষণের বিষয়টা এখনো পর্যন্ত ডিপি মন্ডল কমিশন পরবর্তীকালে অনেক আলাপ আলোচনার মধ্যে এখনো সেটাকে বজায় রেখে রাখা হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে সামাজিক ভারসাম্য রক্ষার জন্য এটা করা হচ্ছে।
রাজ্যে তো বড় শিল্প নেই, ছোট এবং মাঝারি শিল্পের উপর যখন উৎসাহ দিচ্ছে কেন্দ্র, তখন ঠিক তার বিকল্প পথে হাঁটছে রাজ্য, এটাকে কিভাবে দেখছেন?
না, ঠিক বিকল্প নয়, কারণ এবছর যে আমাদের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট হলো নিউ বাংলা বিশ্ব কনভেনশন সেন্টারে, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা বিনিয়োগ হয়েছে এবং সরকারি তথ্য অনুযায়ী প্রায় পাঁচ হাজারের বেশি প্রতিনিধি উপস্থিত ছিলেন।
হুম হুম
মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছেন।
এর আগেও তো এর আগেও তো বিভিন্ন ধরনের শিল্প সম্মেলন হয়েছে, সেখানে কি কোনো আশার আলো দেখা গেছে?
আশা আলো, এখন সরকারি দাবি হচ্ছে যে উনিশ লক্ষ কোটি বিনিয়োগ, তার মধ্যে বারো লক্ষ তেরো লক্ষ কোটি টাকার প্রজেক্ট শেষ হয়ে গেছে।
হুম
এবং এবং এবারেও বাজেটে আপনারা যদি খেয়াল করে দেখবেন দু হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থবর্ষের বাজেট মাননীয় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় পেশ করেছেন গত বুধবারে, সেখানে তিনি বলছেন যে রাজ্যে এই এই যে গ্রাম উন্নয়ন বা পরিকাঠামোগত উন্নয়নের বরাদ্দে এখানে প্রায় দু লক্ষ নতুন কর্মসংস্থান হবে এবং গ্রাম উন্নয়নে বরাদ্দ, শহর উন্নয়নে বরাদ্দ, এই দুটো বরাদ্দকে ভারসাম্য রেখে কর্মসংস্থান সুযোগ করে। আমি একটা কথা আপনাদের উল্লেখ করতে চাই যেটা আমার নজরে পড়েছে, যেটা আমি বলার আমার দরকার, যেটা হচ্ছে সরকার এখানে কতকগুলো কেন্দ্রীয় প্রকল্প, ধরুন গ্রাম সড়ক যোজনা, সজলধারা প্রকল্প, তারপর ধরুন বাংলার কেন্দ্রীয় আবাস যোজনা, এই আবাস যোজনাগুলোতে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পগুলোতে বঞ্চনার দাবি করে আসছে রাজ্য সরকার এবং তারা দাবি করছে যে টাকা দেওয়া হচ্ছে না।
কেন্দ্রীয় আবাস যোজনা রাজ্য সরকার হচ্ছে না। হ্যাঁ,
কেন্দ্রের পক্ষ থেকে দল, তথ্য অনুসন্ধানী দল এসে আমাদের রাজ্যের প্রতিবেদন পাঠিয়ে সেখানে গরমিল ধরা পড়েছে। প্রশ্নটা হচ্ছে, যদি রাজ্যের এই কেন্দ্র প্রকল্পে টাকার বঞ্চনার যে অভিযোগ সেটা রাজনৈতিক স্তরে থাকছে এবং সামগ্রিকভাবে সেই টাকা না আসার ফলে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের পশ্চিমবাংলার সাধারণ জনগণ। কেন্দ্র সরকারের অর্থমন্ত্রী নিজে দাবি করছেন যে এত টাকা দেওয়া হয়েছে, সেটা তেমন মাননীয় বলেছেন গরমিল, কিন্তু রাজ্য সরকার সেটা বলছেন যদি কোথাও গরমিল হয়ে থাকে তা আপনারা সেটাকে তথ্য দিয়ে তার ব্যবস্থা গ্রহণ করুন, টাকা আটকে।
হিসেবে গরমিল। হ্যাঁ, কিসের গরমিল? না, রাজ্য সদিচ্ছা দেখাচ্ছে না কেন? মানে রাজ্য, আমার প্রশ্ন হচ্ছে যে টাকা বরাদ্দ করা হচ্ছে সেই টাকা যখন কেন্দ্র দিচ্ছে সেখানে রাজ্যের সদিচ্ছা কোথায়?
রাজ্যের সদিচ্ছা বাজেটে আলাদা করে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বরাদ্দ করার মধ্য দিয়ে সদিচ্ছার প্রতিফলন তারা তারা একটা তথ্য ভাবে দেখাচ্ছেন।
দুর্নীতি,
আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র টাকা দিচ্ছে না। আমরা দেখেছি এর আগে লোকসভা ভোটের আগে যে প্রতিশ্রুতি ছিল প্রথম দফা টাকা অনেকে পেয়ে গেছেন, কিন্তু আমি বলছি যে এটা অত্যন্ত গুরুতর অভিযোগ যে কেন্দ্র বঞ্চনা।
হ্যাঁ, বারবার অভিযোগ তোলা হচ্ছে কিন্তু পেয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, কেন্দ্র রাজ্যের মধ্যে আর্থিক ক্ষমতা বন্টন আছে, কেন্দ্র রাজ্যের আর্থ কেন্দ্র রাজ্য থেকে সংগৃহীত অর্থের রাজস্ব একটা খাত তার রাজ্যকে দিতে বাধ্য, এটা সাংবিধানিক বিষয়। তাহলে সাংবিধানিক যদি কেন্দ্র রাজ্যকে তার প্রাপ্য অর্থ না দেয়, এটা তো একদম সাংবিধানিক লঙ্ঘনের সঙ্গে পড়ে। রাজ্য কেন সেটা আইনগত জায়গায় নিয়ে যাচ্ছে না, রাজনৈতিক ভাবে কেন মোকাবেলা করছে? এই রাজনৈতিক কবচা কবচিতে দেখা যাচ্ছে কার্যত ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ সাধারণ মানুষ।
হ্যাঁ, বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ।
এবং আরো কিছু কথা বলার আছে, রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পে অনেক মানুষ উপকৃত হচ্ছেন, তিনি কেন্দ্রের প্রকল্প আয়ুষ্মান ভারত অন্যান্য রাজ্য, অনেক রাজ্যে যেখানে আমি জানি যে অনেক রাজ্যে যেখানে কেন্দ্র বিরোধী রাজ্য সরকার, সেখানেও এই আয়ুষ্মান ভারত চালু হয়েছে এবং আপনাদের চালু আছে অবশ্যই।
হ্যাঁ একদম। হুম হুম। আয়ুষ্মান চালুই করতে দিচ্ছে না, চলছে এবং সেটাতে মানুষ অনেক ভালো উপকার পাচ্ছে।
সেই আয়ুষ্মান ভারত কেন্দ্রীয় প্রকল্পগুলো রাজ্যের রূপায়ণের ক্ষেত্রেও রাজ্য সরকারের যে ইয়ে সদিচ্ছার অভাবটা, সেটাতেও আমার ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ হচ্ছে।
সদিচ্ছা কিন্তু। হ্যাঁ।
যেমন ধরুন, গতকাল আমি শুনলাম মাননীয় রাষ্ট্রপতির কাছে অভিযোগ গেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে জনজাতিদের উন্নয়নের যে প্রকল্প সেটাও আমাদের রাজ্যে চালু করা যায়নি।
হুম হুম
এই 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 যে আমি বলছি যে যে কোনো প্রকল্প, সে কেন্দ্র বা রাজ্যের প্রকল্পই হোক, সাধারণ মানুষের দেওয়া করের টাকা থেকে সেটা সেটা সংগৃহীত, সেটা রূপায়িত হয়।
হুম
এবং সাধারণ মানুষের টাকা যদি কেন্দ্র রাজ্যের পারস্পরিক রাজনৈতিক টানাপোড়েনে আটকে থাকে, তাহলে সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয় আমাদের রাজ্য পশ্চিমবাংলার সাধারণ মানুষ। যেটা রাজ্য কেন্দ্র, অর্থাৎ রাজ্যকে কেন আলাদা করে কেন্দ্র প্রকল্পের টাকা রাজ্য বাজেটে বরাদ্দ করতে হচ্ছে, এটা আমার প্রশ্ন।
হুম
আর সবচেয়ে প্রশ্ন হচ্ছে এটা আমাদের কেন্দ্র রাজ্যে ক্ষমতা বন্টনে অর্থটার কেন্দ্রের বিষয়, রাজ্যের তো অর্থ সংস্থানে আলাদা কোনো জায়গা নেই, অর্থের জন্য কেন্দ্রের অনুদান নির্ভর করতে হয়।
হুম। এর আগে তো দেওয়া হয়েছে, এর আগে তো বহুবার টাকা দেওয়া হয়েছে।
এই সম্পর্কে দুটো সরকারি কেন্দ্র রাজ্য তারা পারস্পরিক অভিযোগ করছে রাজনৈতিক স্তরে। কিছুটা হয়তো সংসদে মাননীয় অর্থমন্ত্রী বলেছেন, আমাদের সংসদে আমাদের রাজ্যের পক্ষ থেকে যেসব সাংসদরা আছেন শাসক দলে তারাও বলছেন, কিন্তু এটার পরিষ্কার চিত্রটা মানুষের কাছে আসছে না। এই যে পারস্পরিক অভিযোগটা কেন সাংবিধানিক, যদি সাংবিধানিক সীমা লঙ্ঘন করে তাহলে সেটা কেন আইনগতভাবে মোকাবেলা করা হচ্ছে না বা শ্বেতপত্র প্রকাশ করা হচ্ছে না? রাজ্যকে সরাসরি মানুষের কাছে বিষয়টা পরিষ্কার করা উচিত, রাজ্য এবং কেন্দ্রের, আমি এটা মনে করি।
হ্যাঁ, রাজ্যে তো চাকরির অবস্থা এমনিতেই খারাপ, এই যে বাজেট পেশ হলো, শিল্পে উৎসাহ নেই, তাহলে এই বাজেটে কিসের দিশা দেখানো হলো?
দেখুন, স্বাধীনতার পর থেকে আমাদের রাজ্যে দেশের মধ্যে এক সময় আমরা শিল্পে প্রথম ছিলাম, সেটা কমতে কমতে বাম আমল থেকে নানা মাসুল সমীকরণ নীতি, লাইসেন্স প্রথা, এগুলোর মধ্য দিয়ে সরলীকরণে আর্থিক সংস্কারের মধ্য দিয়ে শিল্প সম্ভাবনা বেড়েছিল। কিন্তু আমাদের রাজ্যের যারা এতদিন যারা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন বা পরবর্তীকালে তেরো বছর, তাদের ক্ষমতা, তাদের রাজনীতির মূল বিষয়টা ছিল মানুষকে আর্থিক অনুদান ভিত্তিক যে পাইয়ে দেওয়ার যে বিষয়টা, সেখানে শিল্প উপেক্ষিত হয়েছে। শিল্প কলকারখানা যখন প্রস্তাব শুরু হলো তখন সেখানে জমি অধিগ্রহণের সমস্যা, জমি নীতি নিয়ে একটা সমস্যা তৈরি হলো। সেই জমি নীতির সমস্যা আজও সমানভাবে বহাল। রাজনৈতিক সদিচ্ছার অভাব, তার একটা উদাহরণ আমি দিচ্ছি যে দেখুন, গুজরাটে যখন মোদী, নরেন্দ্র মোদী মাননীয় মুখ্য প্রধানমন্ত্রী ক্ষমতায় ছিলেন, তখন আহমেদ প্যাটেল কংগ্রেসের রাজনৈতিক প্রচার সচিব, তিনি কোন শিল্পপতি এলে বিরোধী রাজনৈতিক দলের লোক হলেও তিনি গুজরাটে পাঠাতেন। আমাদের রাজ্যে রাজনৈতিক শাসক দল বিরোধী দলের মধ্যে একটা সদিচ্ছার কোথাও যেন ঘাটতি থাকছে। অন্যান্য রাজ্যে শিল্প, রাজ্যের উন্নয়নে, শিল্প প্রসারে বা শিল্প সংগঠনে সমস্ত দলগুলোর মধ্যে শাসক বিরোধী দলের মধ্যে একটা ঐক্যমত আছে, তাতে রাজনীতি থাকে না। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের রাজ্যে শাসক বিরোধী দলের মধ্যে একটা রাজনৈতিক টানাপোড়েন, ঐক্যমত্যের অভাব, এটা আমাদের রাজ্যে সদিচ্ছার অভাবটাই সবচেয়ে বড় কথা। আমার রাজ্যে শিল্পের বান্ধব পরিবেশটা আছে।
তাহলে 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 একটা বিষয় হচ্ছে, তাহলে এই যে দিশা, তো বাজেটে কর্মসংস্থান নিয়ে দিশা কোথায়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কর্মসংস্থান করার জন্য ভারী শিল্প দরকার। ক্ষুদ্র শিল্পের এবছর বাজেট কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা তথ্যটা, সরকারি নিয়োগের ক্ষেত্রে যে একদম হচ্ছে না তা নয়, তবে সরকার তো নিজে বিবৃতি দাবি করেছে যে রাজ্যে চল্লিশ শতাংশ বেকার কমেছে,
সরকারি নিয়োগ কোথায়? কোথায় পরিসংখ্যানটা কোথায়?
পরিসংখ্যানে তারা দাবি করছে। কিন্তু আমাদের রাজ্যে একদম যে নিয়োগ হচ্ছে না তা নয়, নিয়োগটা হচ্ছে, কিন্তু আমাদের জনসংখ্যা
পাচ্ছে কারা? পাচ্ছে কারা? কোথায়? সেখানে মানে বর্তমান অবস্থাতে পাচ্ছে কারা? বেকারত্ব কমছে, বারবার দাবি করা হচ্ছে, কিন্তু
বেকারত্ব বেকারত্ব কমার জন্য যে আশু ভাতা বা ছোটখাটো যে চাকরিগুলো চুক্তিভিত্তিক, আস্তে আস্তে কি হচ্ছে, যেটা দরকার আমি বলি আপনাকে, আপনি যেরকম প্রশ্ন করেছেন, আমাদের স্থায়ী যে শূন্য পদ সেখানে নিয়োগ হচ্ছে না। যারা অবসর নিচ্ছেন সেই জায়গায় সেই অবসরপ্রাপ্ত কর্মীদেরও চুক্তি রেখে দেওয়া হচ্ছে এবং পদগুলো বিলুপ্ত করা হচ্ছে। কেন্দ্র রাজ্য দুটো সরকারই আস্তে আস্তে একটা স্থায়ী চাকরির জায়গাগুলোকে নষ্ট করে দিচ্ছেন এবং চুক্তিভিত্তিক ভাতা ভিত্তিক অস্থায়ী কর্মচারী ভিত্তি চালাচ্ছেন। আমাদের রাজ্যে সত্যি এটা এটা অবশ্যই বিষয়, দুঃখের বিষয়। স্থায়ী চাকরির সৃষ্টির জায়গাটাকে তৈরি করতে হবে, শূন্য পদ পূরণ করার ব্যাপারটাকে আরো গুরুত্ব বিবেচনা করতে হবে। শুধু ওই একটা চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী, আপনারা অবাক হয়ে যাবেন যে এখন রাজ্য সরকারের নবান্ন থেকে শুরু করে আমাদের যে উচ্চশিক্ষা বিকাশ ভবনে প্রচুর চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, তাদের স্থায়িত্ব। এবং এরপরে হচ্ছে কি কর্মীদের মধ্যে
না, বিরোধীরা বিরোধীরা একটা বারবার দাবি করেন যে রাজ্য মেলা খেলা এসব করে দেউলিয়া হয়ে যাচ্ছে, কিন্তু আপনার রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী তিনি এখন অন্য তথ্য দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি এটা কিভাবে দেখছেন?
দেখুন, মেলা খেলা যে বিষয়টাকে বলে সরলীকরণ করা হচ্ছে, মেলা খেলার মধ্য দিয়েও রাজ্য সরকার অনেক আর্থিক বিনিয়োগ করছে, প্রচুর লোকে ওখানে মেলাতে গিয়ে হস্তশিল্প তাদের জিনিসপত্র বিক্রির সুযোগ পাচ্ছেন, একটা বাজার ক্ষুদ্র হলেও একটা বাজার তৈরি হচ্ছে, সেটার মধ্য দিয়ে কর্মসংস্থানের কোথাও ঘাটতি হচ্ছে বা কর্মসংস্থানের নিয়োগ হচ্ছে না, তার সঙ্গে এটা যুক্ত করে দেখলে হবে না। কর্মসংস্থানের জায়গাটা শিল্পের জায়গায় তৈরি করতে হবে। আমি নিজেও অনেকদের চন্দননগরে থাকি, প্রচুর মেলাতে প্রচুর স্টল হয়, প্রচুর বাইরেকার লোকরা, আপনাদের আরামবাগ মেদিনীপুরের লোকরা বিভিন্ন হস্তশিল্প গ্রামীণ শিল্পগুলো সেখানে একটা বাজার পাচ্ছে। এটা বাজার তৈরি করা মানুষদের একটু সময়, কিন্তু এতে সরকারি কতটা অনুদান চলে যাচ্ছে, সরকারি যে এগুলো এবছর রাজ্য সরকার যেটা করছেন, যে আমার যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে এবছর ওই ভাতা প্রদান অনুদানের জায়গাটা থেকে অনেকটা সরে এসে একটা পরিকাঠামোগত গ্রাম উন্নয়ন, নারী শিক্ষা উন্নয়নের দিকে জোর দেওয়া হয়েছে।
গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে যে বাজেটে অনেক টাকা বরাদ্দ করা হয়েছে, বাড়ি তৈরি করে দেওয়া মানে বাংলা আবাস যোজনার কথা ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম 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 হুম
এখন এই বাড়ি তৈরির কথা তিনি বলছেন, কিন্তু আয়ের পথ কি আদৌ দেখাতে পারলেন এই বাজেটে?
না, আয়ের পথের সঙ্গে বাড়ি তৈরি করা, বাড়িটা দরকার।
হ্যাঁ,
ধরুন অনেক লোকে গৃহহীন মানুষদের প্রায় উপকার হচ্ছে, বাড়িটা
অবশ্যই বাড়িটা দরকার, কিন্তু এই যে বাড়িটা তৈরি করবে যে অনুদানটা আছে সেটা কি পর্যাপ্ত আপনি মনে করেন?
না, সেটা হয়তো আমাদের,
তাহলে আয়ের পথ কোথায়? আয়ের পথ তো দেখাতে হবে। ধরুন বাড়ি,
তবু ওই স্বল্প আয়ে তো আমাদের গ্রাম শহরে যারা বাড়ি পাচ্ছেন, আয়ের পথ আমাদের রাজ্যে তো বলছি ভারী শিল্প না হলে বা শিল্পের জায়গাটা তৈরি হচ্ছে না।
আয়ের পথ কোথায়?
এখন নির্বাচনী গণিতে সমীকরণে হয়তো দেখা যাচ্ছে যে এইগুলোই মানুষ বেশি গ্রহণ করছেন, কারণ নির্বাচনী ফলাফল সেটা প্রমাণ করছে না। আমাদের পশ্চিমবঙ্গের এই শিল্পের বন্ধা পরিবেশ বা কর্মহীনতার পরিবেশ, এটা তো আজকে তেরো বছরের সৃষ্টি হয়নি। বাম আমল থেকেই ক্রমশ এই এই শিল্পে অবনমন ঘটেছে, কলকারখানা বন্ধ হয়েছে, এখন চটকলের মজদুররা আমাদের ভদ্রেশ্বর বা গঙ্গার পাড়ে হয়েছে, চৌত্রিশ হাজার কলকারখানা বন্ধ ছিল।
সেটা বাম আমলে এটা এটা ভালো রকম বন্ধ হয়েছে, হ্যাঁ,
তারপরে এসে এই সরকারের পক্ষ থেকে বাম আমলের নীতিটাকে অনুসরণ করে আর একটু ভাতা অনুদানগুলো বাড়িয়ে মানুষকে ত্রাণ দেওয়া।
করে সেই একই পথই আছে,
বামফ্রন্ট সরকার প্রায় দেখবেন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে বলা হতো আমরা মানুষকে রিলিফ দিচ্ছি একটা সীমাবদ্ধ ব্যবস্থার মধ্যে, এনারা রিলিফটা বেশি করে দিই, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, নানাভাবে প্রকল্পগুলো কার্যকর হচ্ছে।
বেশি করে দিয়ে এটাকে আরো।
যার ফলে হচ্ছে কি, যেটা উল্লেখযোগ্য বিষয় যে আমাদের দেশের বড় প্রত্যক্ষভাবে যারা উচ্চ কর দেন, তিন শতাংশ লোক কর প্রদান, তাদের উপর করের বোঝাটা বাড়ছে, জিএসটির মাধ্যমে করের বোঝা বাড়ছে। উচ্চবিত্ত যারা কর্পোরেট তাদের কর বাড়ানো হচ্ছে না, উচ্চবিত্ত শ্রেণীর কাছে কর ছাড় দেওয়া হচ্ছে, এই মধ্যবিত্ত চাকরিজীবী শ্রেণীর উপর করের বোঝাটা বাড়ানো হচ্ছে। যদিও এবারে
কেন্দ্র সরকার তো জনমুখী বাজেট করেছে, সেখানে তো মধ্য সময়
কেন্দ্র সরকার যে বাজেটটা দিয়েছে সেই বাজেটের পরোক্ষ প্রত্যক্ষ লাভটা মাত্র তিন শতাংশ ভারতীয় পাবেন, বারো লক্ষের উপর আয়টা পাবেন।
দেখুন এই এই এই, এই যে মধ্যবিত্তদের উপর একটা কর ছাড়ের যে বিষয়টা, এটা নিয়ে বিভিন্ন জায়গায় প্রশংসিত। যাই হোক, আমি একটা অন্য প্রসঙ্গে আসি, যেটা আপনি বলছিলেন যে সংখ্যালঘু ভাতার কথা, মানে সংখ্যালঘু যে বরাদ্দর কথা, সেই বরাদ্দ অনেকটা বেড়েছে এবং বারো গুণ প্রায় এই বারো চোদ্দ বছরে প্রায় বারো গুণ বাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগারো দশ সাত আট গুণ।
হ্যাঁ, প্রায় প্রায় বারো গুণ বাড়ানো হয়েছে। তো এইখান থেকে দাঁড়িয়ে সংখ্যালঘুদের কাছে আদেও কি আহ এই সুবিধাগুলো বা এই উন্নয়নটা আদৌ পৌঁছাবে বলে মনে করছেন?
দেখুন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, আমি অনেক জায়গায় ঘুরি, বিশেষ করে আমার বর্ধমানে বাড়ি, আমার গ্রামের বাড়ি হচ্ছে বীরভূমের একদম জনপদ শেষ প্রান্ত পশ্চিমবঙ্গের। সেখানে মানুষের সংখ্যালঘুদের যে বরাদ্দ, সেটা কি সরাসরি?
না, আমি বলতে চাইছি এটা কি আদেও বা মানে এটা ভোটের কৌশল নয় তো, মানে ভোট আহ করানোর একটা কৌশল বলতে পারেন?
না, এটা আমি সম্পূর্ণ এটা সরলীকরণ করা হবে মনে করছি না। তার কারণ হচ্ছে এটা এটা সরকারগুলোর একটা বাধ্যবাধকতা ছিল সংখ্যালঘু উন্নয়নের। কারণ সংখ্যালঘুরা কতটা, হ্যাঁ কতটা সংখ্যালঘুরা এই এই যে বরাদ্দ টাকা তাদের কাছে কতটা পৌঁছাচ্ছে সেটা বিচার্য বিষয়।
প্রকৃতপক্ষে সংখ্যালঘুরা এই উন্নয়নে সামিল হতে পারবে তো, সেটাই আমার প্রশ্ন।
সংখ্যালঘুদের কত আর্থসামাজিক উন্নয়ন সেটা বিচার্য বিষয়। কিন্তু সংখ্যালঘুদের যে আর্থসামাজিক উন্নয়ন দরকার, তাদের শিক্ষা কর্মক্ষেত্রে আরো অংশীদারিত্ব দরকার বা সরকারি চাকরিতে, সেটাকে কেউ অস্বীকার করতে পারছে না।
হুম। আচ্ছা, একদম ইন্টারভিউ ঠিক শেষের দিকে চলে এসেছি। আহ তো একটা বিষয় থাকছে, এই যে গঙ্গাসাগরের জন্য বরাদ্দ করা হয়েছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ করা হয়েছে, এটা ভোটের আগে একটা লোক দেখানি বা ভোটার ভোলানোর একটা ছল নয় তো, কি বলবেন?
দেখুন, এটা আপনারা এই ধরনের ধারণা তৈরি করতে চাইছেন। আমার মনে হয় গঙ্গাসাগরে প্রচুর পুণ্যার্থী যান। গঙ্গাসাগর একটা মহামিলন খেলা মেলা। এখানে গঙ্গাসাগরে যেহেতু এটা জনকল্যাণকর রাষ্ট্র, রাষ্ট্র কিন্তু আমাদের গণতান্ত্রিক জনকল্যাণকর রাষ্ট্র, জনকল্যাণে ভূমিকা নেওয়ার জন্য তেমনি কুম্ভ মেলা তো উত্তরপ্রদেশ সরকার, কেন্দ্র সরকার প্রচুর টাকা অনুদান দিয়েছেন, যদিও কালকে গতকাল যোগী আদিত্যনাথ বলেছে আমাদের ওখান থেকে আয়ও হয়েছে।
অবশ্যই।
তাহলে গঙ্গাসাগরে যে যে বরাদ্দ, আবার ধরুন মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রের না রাজ্যের, এই টানাপোড়েন চলা উচিত নয়, রাজনৈতিক হওয়া উচিত নয়।
ঠিক।
ঘাটাল মাস্টার প্ল্যান কি দুর্নীতি হয়েছে? আপনি তো কামারপুকুরে ওই থাকেন, গত এক বছরে ঘাটাল মাস্টার প্ল্যানে যে বরাদ্দকৃত যে কাজকর্ম চলছে, মেচগ্রাম থেকে আরামবাগ রাস্তার অনেক উন্নতি হয়েছে, মানুষ চলে আসছে ঘুরে, আগে রাস্তা টু লেন হয়েছে। এই যে সামগ্রিকভাবে যে উন্নয়নের পরিকাঠামো তৈরি হয়েছে, এটা এটা তো উপকৃত সাধারণ মানুষই হচ্ছেন। অতএব ঘাটাল মাস্টার প্ল্যানের মাধ্যমে দিয়ে হোক, ঘাটালের বন্যা একটা চিরাচরিত মানুষের যন্ত্রণার বিষয়, সেখান থেকে যদি সেটা সেখান থেকে যদি আহ মুক্তি দিতে মানুষের এই রূপায়ণ পরিকল্পনাগুলো নেওয়া হয়, তাহলে সেখানে তো কোনো আপত্তি থাকার কথা নয়। গঙ্গাসাগরের মানুষই যায়, মানুষের কল্যাণই নিয়োজিত। অর্থাৎ যেখানে মহা মিলন মেলা হয়, সেখানে কিন্তু সেই ধরনের অর্থের বন্টনটাকে আমি খুব একটা ইতিবাচক ভাবে দেখছি।
একজন বিশ্লেষক হিসাবে, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার কাছে একটা শেষ প্রশ্ন থাকবে, আহ রাজ্যকে ঘুরে দাঁড়াতে গেলে কি কি পদক্ষেপ নিতে হবে একটু বলুন।
এই অর্থনীতি ব্যবস্থাটাকে চাঙ্গা করতে গেলে?
প্রথম কথা হচ্ছে, আমাদের দেশ একটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে চলে। সেখানে কেন্দ্রের সাথে সুসম্পর্ক রক্ষা করে রাজ্যের যে প্রাপ্য অর্থগুলো আদায়ের ব্যাপারে কেন্দ্রের সাথে রাজ্যকে সহযোগিতা করতে হবে। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই কাজটা করতে হবে অন্য রাজ্যে যেটা ঘটে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, ভারী শিল্প বা বৃহৎ শিল্প তৈরির মাধ্যমে যথাযথভাবে জমি অধিগ্রহণ নীতিটাকে সরলীকরণ করতে হবে এবং পশ্চিমবাংলায় শিল্প বান্ধব একটা পরিবেশ তৈরি করতে হবে। শুধু কথার কথা বললে চলবে না শিল্পপতিদের যে আসুন, কিন্তু শিল্পপতিরা যাতে বাধা স্থানীয় স্তরে জমি অধিগ্রহণে বাধাপ্রাপ্ত হচ্ছেন কিনা, তা শিল্প শিল্পপতিরা তো শিল্পে বিনিয়োগ করবেন, অর্থ বিনিয়োগ করবেন, শুধু তো কল্যাণের দিকে তাকিয়ে নয়, মুনাফার দিকে তাকিয়েও করবেন। তারা যাতে মুনাফা ভিত্তিক কর্মসংস্থানের কাঠামোতে তাদের, আমি বলতে চাইছি যে এই কাজগুলো যাতে সঠিকভাবে হচ্ছে তার দেখভালটা ঠিক মতো করা উচিত। একটা কারখানা বসিয়ে দিলাম, তারপরে তারপর দেখভাল হঠাৎ করে তার দেশ ছেড়ে চলে গেল। অর্থাৎ যথাযথ দেখভাল, নজরদারি, সরকারি সহযোগিতা, জমি নীতির সরলীকরণ এবং সর্বোপরি কর্মসংস্থানের জায়গাটাকে আরো, মানে আমি দেখলাম যেমন ধরুন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, আমার নিজের দেখা, সেখানে যত কর্মসংস্থান হয়েছে ছোটখাটো গ্রামের মানুষরা জমিতে ওই শ্রমিক কাজটা পেয়েছে, কিন্তু মূল প্রযুক্তিগত যে কাজ, টেকনিক্যাল যেটা স্পেশালিস্ট বিশেষজ্ঞের কাজ, সেগুলো সব দক্ষিণ ভারতের লোকরা এসে করছেন। অর্থাৎ বিশেষজ্ঞের কাজটা জায়গায় যাওয়ার জন্য কর্মসংস্থান জায়গাটাকে একদম সুচারুভাবে পরিকল্পিত আকারে নিতে হবে। এবং
একদম লাস্ট প্রশ্ন, এই রাজ্য বাজেটকে দশের মধ্যে কত দেবেন?
দেখুন, এটা আমি তো রাজনীতিবিদ নয়, আমি একজন রাজনীতি বিজ্ঞানের ছাত্র।
বিশ্লেষক।
এই নম্বর আমরা ছাত্রদের খাতায় দিই। হ্যাঁ, অবশ্য একটা ভারসাম্যের বাজেট তো হয়েছে। আমি বলেছি, আমি একটা জায়গায় লিখেছি যে ক্ষতে প্রলেপ দেওয়ার চেষ্টা হয়েছে ডিএ কর্মচারীদের, কেন্দ্রীয় প্রকল্পে টাকা পাচ্ছে না
বারবার অভিযোগ করা হচ্ছে।
অভিযোগ করে, সেই প্রকল্পগুলোতে টাকা বরাদ্দ করে রাজ্য কোন কোথা থেকে সংস্থান করবে আয়ের উৎস সেটা জানি না, কিন্তু রাজ্য সরকার মানুষের কাছে আশ্বাসটা দিয়েছেন। একটা নির্বাচনী গণিত অবশ্যই আছে, তবুও আমি বলবো যে আর্থিক সীমাবদ্ধ মধ্যে দাঁড়িয়ে রাজ্য সরকার এই বাজেটে একটা উন্নয়নের দিশা, আপনারা দিশা দেখাতে না পারলেও একটা আশার আলো দেখিয়েছে, এবং দশের মধ্যে আমি এটা সাত নম্বর দেবো।
একদম আমরা চুলচেরা পর্যালোচনা করলাম রাজ্য বাজেটকে নিয়ে এবং কোন কোন বিষয়গুলো ঠিক এবং আদৌ কি এখন দেখার ভবিষ্যতে আদৌ এই প্রকল্পগুলো মানুষের কাছ অব্দি পৌঁছায় কিনা, যে সংখ্যালঘু উন্নয়নের কথা বারবার বলা হচ্ছে সেই সংখ্যালঘুদের কাছে আদৌ এই বাজেটের বরাদ্দ পৌঁছায় কিনা সেটা সময়ই বলবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
নমস্কার।